নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমি অঙ্কিতা, Ankitar hensel-এ আপনাদের সকলকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকে আরও একটি নতুন রেসিপি। আজকে বানাচ্ছি একদম নিরামিষ পদ্ধতিতে পনির বাটার মসলা। প্রথমেই গ্যাস ওভেনে কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা সাদা তেল আর অল্প একটু বাটার অ্যাড করে দিলাম। ভালো করে বাটারটা মেল্ট হয়ে গেলে বেশ কিছু রেগুলার গরম মশলা অ্যাড করে দিলাম, যেমন শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, এইগুলোই আর কি। দিয়ে ভালো করে ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে এলে আদা বাটা অ্যাড করে দিলাম। সেটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি এই মিডিয়াম সাইজের দুটো টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। দিয়ে অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা একটু গলে যায়। তার কাঁচা লঙ্কাও কেটে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম ওই 2 টেবিল চামচ মতো ভাঙা কাজু। দিয়ে ভালো মতো এবার মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে 1 কাপ মতো জল অ্যাড করে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো সব কিছু ভালো করে একটু বয়েল করে নেব। তারপর ঢাকনা দিয়ে এটা ঠান্ডা করতে রেখে দিলাম। ঠান্ডা হয়ে গেলে এটা একটা স্মুথ পেস্ট রেডি করে রাখবো। অন্যদিকে কড়াইতে আবার বেশ কিছুটা সাদা তেল আর 1 টেবিল চামচ মতো বাটার দিয়ে ভালো মতো মেল্ট হয়ে গেলে এর মধ্যে একটু রেড চিলি পাউডার আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এতে কালারটা খুব ভালো আসবে। তারপর যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। স্বাদের জন্য অল্প একটু চিনিও দিয়ে দিলাম, ওই 2 চা চামচ মতো আর কি দিয়েছি। পনিরে তো একটু চিনি মানে মিষ্টি স্বাদটাই ভালো লাগে। আপনাদের তো বলতে ভুলেই গেছি, আমি এখানে 300 গ্রাম মতো পনির প্রথমেই কেটে একটু গরম জলে নুন দিয়ে মানে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এতে হয় কি পনিরটা বেশ জুসি হয় আর ভিতর অবধি নুনের স্বাদটা পাওয়া যায়। তো আমি পনিরটাকে আর ভাজিনি, ওটা ডিরেক্ট মশলার সাথে মিশিয়ে নিলাম। দিয়ে ভালো মতো পনিরটা মিশে যাওয়ার পর ওপর থেকে একটু দিয়ে দিলাম কাসৌরি মেথি আর একটু দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। ও হ্যাঁ, অল্প একটু বাটারও দিয়েছিলাম, যেটা ভিডিও করতেও ভুলে গেছি, আপনারাও মনে করে দিয়ে নেবেন। রেডি হয়ে গেল পনির বাটার মসলা, যেটা পোলাও, রাইস, রুটি কিংবা লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে অসাধারণ লাগে। আপনারাও অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ দীপাবলি। দীপাবলি সকলের খুব ভালো কাটুক, জীবন আলোয় আলোকিত হোক।
সকলের।